চাঁপাইনবাবগঞ্জে আধিপত্যকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে আহত প্রায় পনেরো। চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ আবু সুফিয়ানের পাঠানো তথ্য এবং ভিডিও চিত্রে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলাধীন মাড়কৈল ফুলবাড়ী এলাকায় আধিপত্যকে বিস্তার করে দফায় দফায় সংঘর্ষের ঘটনাটি ঘটে। বেশ কিছুদিন থেকেই তাদের মধ্যে চাপা ক্ষোভ বিরাজ করছিল। এরই ধারাবাহিকতায় আজ মঙ্গলবার সকালে দুই গ্রুপের ধাওয়া পাল্টা ধাওয়া শুরুর এক পর্যায়ে প্রায় আট থেকে দশ জন গুরুতর জখম ও আহত হন। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশের একটি দল উপস্থিত হয়। পুলিশের উপস্থিতি টের পেয়ে দুই গ্রুপের লোকজন ছত্রভঙ্গ হয়ে পড়ে। পরে পুলিশের সহযোগিতায় স্থানীয় এলাকাবাসীরা আহতদের উদ্ধার করে উন্নত চিকিৎসার জন্য চাঁপাইনবাবগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল ও রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। ঘটনার সূত্রপাতকে কেন্দ্র করে ওই এলাকা জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে। প্রতিবেদক এই বিষয় সম্পর্কে জানতে চাইলে নাচোল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মনিরুল ইসলাম বলেন, ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছে, বর্তমান অবস্থা নিয়ন্ত্রণে রয়েছে। অনন্যা মালিথা সুমি, দৈনিক Deshjanata.